ভুল যদি হয়ে থাকে আমার, আর যদি কখনো না আসি এ শহরে, যদি কারো সাথে দেখা না হয় আর, বুঝে নিও আমি চলে গেছি ভিন্ন কোনো গ্রহে, যেখান থেকে আর ফেরে না কেউ, কোনো পথ থাকে না খোলা। তোমাদের সাথে চলেছি, বলেছি কত কথা, ভুল যদি হয়ে থাকে ক্ষমা করে দিও, মনে রেখো না ভুলগুলো জমা। এ মিনতি রইল সকলের তরে, ভুল তো মানুষই করে। আমি তো সেই মানুষেরই একজন। এই শহরে যদি না পড়ে আর পদচিহ্ন, তবে ক্ষমা করিও ওহে মানব, আমি তো আর ছিলাম না মহামানব। মনে সংশয় জাগে, ছিলাম কি না মানুষ।